আমি কখনো চাইনি আমাদের মাঝে প্রেম হোক, কারণ প্রেম মানে যে বিচ্ছেদ। আমি চেয়েছিলাম তুমি শুধু ভালোবাসো আমাকে, কারণ ভালোবাসার কোনো বিচ্ছেদ নেই। আমরা যখন একা হয়ে যাই তখন বুঝতে পারি একা থাকা আসলে কত কষ্টের। আমি তোমাকে এতটাই ভালোবাসলাম যে তুমি আমাকে হারানোর ভয়টাই কোনোদিন করলে না। পুরুষের ভালোবাসা অসম্ভব সুন্দর, যদি নারী তুমি তা পাওয়ার যোগ্যতা হও। সবসময় সমাধান খুঁজতে নাই, মাঝে মাঝে চোখের দিকে তাকিয়ে দেখতে হয়। অসহায়ের সুযোগ নিয়ে কে কেমন রং বদলায়। সুখগুলো না হয় সবাই জানুক, দুঃখটা না হয় আমার ব্যক্তিগত থাকুক। তোমাকে ভালোবেসে অর্থ জীবন করেছি ক্ষয়, বাকি জীবন তোমাকে হারানোর শোকেই করে যাব অপচয়। পরিবারের কারণে সম্পর্কটা শেষ করে দিলে, নিজে কাঁদলে সাথে আমাকেও কাঁদালে। একটা সময় যার সাথে কথাই শেষ হতো না, তার সাথে এখন কথাই হয় না। কোনো কিছু খারাপ হয় ভালোর জন্য। মনে রাখবে, রাতের আধার পেরিয়ে কিন্তু দিনের আলো ফোটে। আমার দুর্বলতা হচ্ছে আমি তোমার মায়ায় পড়েছিলাম, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি। বুঝেও না বোঝার ভান ধরি, এতটুকু ঠিকই বুঝি কার জীবনে আমার গুরুত্ব কতটুকু।